কবিরাজ কেন? আপনি কি লেখালেখির পাশাপাশি চিকিৎসাও করেন নাকি?
এত বেশি বোঝা ভালো না। চিকিৎসা করলে যে তাকে কবিরাজ বলা, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো? ঋতুরাজ, বসন্তের রাজাকে?
ঋতুরাজ, বসন্তরাজ।
তা আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
তো আপনি তো বিভিন্ন দেশে সফর করেন, তো আমাদের কিছু দেশের নাম যদি বলতেন।
ও বহুত দূরের দেশ, চিনবা না, সব মিডিল ইস্টের ওই পাশে। এই কত নাম বলবো, এই মনে করো নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, বহুত দেশ, চিনবা না তোমরা।
আচ্ছা, আমরা একটু জানতে চাই আপনি কত সাল থেকে কবিতা লেখা শুরু করেন?
আমি তো বহুত আগে থেকেই কবিতা লিখি, প্রায় উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি আমি।
তো আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি কিছু বলতেন আমাদেরকে।
হ্যাঁ, আমি তো বললাম যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন তোমার বাপদাদারও জন্ম হয়নি। এমনকি তোমরা যাদের কবিতা পড়ো, ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, সবাই আমার জুনিয়র, ওদের আগে থেকে আমি কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন কিন্তু পৃথিবী আপডেট হয় নাই। তোমরা এখন কত কিছু আপডেট পাইছো, মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট, মেলা কিছু পাইছো। আমার যুগে এইগুলা ছিল না। এমনকি তোমরা যে এক একটা শব্দ পড়ো, শব্দের সাথে সাথে আকার ও শিকার দীর্ঘিকার পড়ো, আমার যুগে এইগুলো আবিষ্কার হয় নাই। তো এইগুলা সারা আমি কবিতা লেখা শুরু করেছিলাম। তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা। কিন্তু আমি যখন প্রথম লিখি তখন আকার শিকার দীর্ঘিকার আবিষ্কার হয় নাই। তো প্রথম আমি আকার শিকার ছাড়া এইভাবে লিখেছিলাম, পখসব কররব রথ পহল কনন কসম ফল সকল ফটল। কিছুদিন পর যে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতাটা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। তারপরে যখন রসিকার আবিষ্কার হইলো, আমার কবিতাটা হয়ে গেল পিকিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি শিকিলি ফিটিলি। যখন রস্যকার আবিষ্কার হইলো, আমার কবিতাটা হয়ে গেল পুকুসুবু করুরুবু রতুবু হলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু। যখন এইকার আবিষ্কার হইলো, আমার কবিতাটা হইল পেকে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে নে কেসেমে ফেলে সেকেলে ফেটে রে। যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পকুসুবু করুরুব রতবু হলো কোন কসম ফল সকল ফটল। যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল বউ খৌ সৌ বউ কৌ রৌ রৌ বউ রৌ তৌ বউ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ তৌ লৌ। সবকিছু যখন কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটা কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলে ফুটিল।
আচ্ছা কবি সাহেব, আমরা তো এতক্ষণ আকার ও শিকারের সম্পর্কে শুনলাম, তো যখন নাকি একবার অক্ষর আবিষ্কার হয়নি তখন কিভাবে বানিয়েছে?
হ্যাঁ, যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন আমি কবিতা লিখতাম, কিন্তু তখন তো অক্ষর নেই, লিখবো কি দিয়ে? তখন এইটা আমি লিখছিলাম ইশারা ইঙ্গিতে। তখন এই কবিতাটা আমি লিখছিলাম এইভাবে, এইভাবে লিখছিলাম।
আচ্ছা, আপনার এই কবিতাটা যদি বিভিন্ন রাজনৈতিক দল অথবা বিভিন্ন মিডিয়ার ও রাজনৈতিক জগতের তারকারা আবৃত্তি করত তখন কিভাবে করত?
আমার এই কবিতা তো সবাই আবৃত্তি করে সবসময় ছোটবেলায় আদর্শ লিপিতে। আমি একদিন চিন্তা করলাম, আমি যেহেতু ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে আছি, ইসলামিক ব্যক্তিত্বদের আবৃত্তি তো আমি শুনছি, এখন ওই যারা অপসংস্কৃতি চর্চা করে ওরা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে, হকাতে করে না কি করে, এইটা শোনার জন্য আমি একদিন এফডিসিতে গেলাম। এফডিসির গেট দিয়ে হান্দাইতেই প্রথমে দেখা হয়ে গেল ডিপজলের সাথে। তা ডিপজলকে বললাম যে মিয়া ভাই, আপনি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করেন? উনি আমার কবিতাটা আবৃত্তি করে শোনাইল এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলজ হয়ে গেছে গা। তা আমি কইলাম যে সর্বনাশ, এত ভয়ঙ্কর কবিতা তো আমি লিখিনি, এটা একটা ফুল ফুটার কবিতা, আনন্দ হবে, বিনোদন হবে। তো আমি বললাম আপনার আবৃত্তি শুনিয়ে লাভ হবে না। আমি আর একটু সামনে গেলাম মিশা সওদাগরের কাছে। মিশা সওদাগরকে যাই বললাম যে গেতে তুমি একটু আবৃত্তি করে তো। তিনি আমার কবিতাটা আবৃত্তি করলেন এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, এ জ্যাঠ রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোরটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, আমি কি এত ভয়ঙ্কর কবিতা লিখছি? এটা একটা ফুল ফুটার কবিতা, আনন্দ হবে। তা আমি আর একটু সামনে গেলাম, যাই দেখি আমাকে বরিশালের কাবিলা খাড়াই দিছে। তো কাবিলাকে বললাম যে গেতে তুমি আবৃত্তি করো। কাবিলা আবার আবৃত্তি করলে এইভাবে, পাখি সব হরতে আছে রব, রায় পোহাই গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়া। তা আমি বললাম যে মার্শাল্লাহ, তোর আবৃত্তিটা সুন্দর, কিন্তু মাঝখানে স্যাত করি আর ফ্যাত করি কোন সময় আসলে এইটা তো আমি লাগাইনি। তাই আমি বললাম যে ঠিক আছে, আর একটু সামনে যাই। আর একটু সামনে যাই দেখি ওই যে কথায় কথায় কাম দিয়ে একটা নায়ক আছে না, ওমর সানি, ও বসে রয়েছে। তো ওমর সানিকে বললাম গিয়ে তুমি একটু আবৃত্তি করো, ও তো কাইন্দি দিছে। কাইন্দি দিয়ে কয় কি, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। আমি বললাম তুই কান্দিস কে, এটা কি কান্দার কবিতা? এর ফুল ফুটছে, আনন্দ করবি বেটা।
তারপরে আমি বললাম তোর আর আবৃত্তি করার দরকার নাই, আমি একটু মান্নার কাছে গেলাম। মান্নার কাছে যাইতে মান্না এটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহাল, আম্মা জান রাতি পোহাল, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে মাশাআল্লাহ, আপনার বয়সটাও সুন্দর, আবৃত্তিটাও সুন্দর, কিন্তু মাঝখানে আম্মা জান আইলো কমিতে, আমি দেখি না আম্মা জান লেখিনি। তা আর একটু সামনে গেলাম, যাই দেখি ওই যে কথায় কথায় মারামারি করে না অ্যাকশন হিরো রুবেল, এখানে গেছে, এর কাছে যাইতে সেই টিভিতে কেটে আছে, পাখি সব করে রব রাতি পোহালো কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি গেলাম তুই থাম, তোর কাছে আমার কবিতাও নিরাপদ না, আমিও নিরাপদ না, কোন সময় একটা ঘুষি মেরে দিবি বলা যায় না। তা আমি বললাম যে না, চলচ্চিত্র অঙ্গনে আবৃত্তি আর শুনবো না, আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই। তা রাজনৈতিক অঙ্গনে যাইতেই প্রথমে দেখা হয়ে গেলাম আমার কাকুর সাথে, সবাই যাকে কাউয়া কাকু বলে ডাকে। তা কাউয়া কাকুকে বললাম যে কাকু দেখেন তো আমার এই কবিতাটা কেমন লাগে। সে তো কবিতাটা দেখেই বলতে আছে খেলা হবে। তা আমি গেলাম যে খেলাধুলা পরে করেন, আগে আবৃত্তি কর। তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলেন এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল, জ্বালা জ্বালা অন্তর জ্বালা। তা আমি গেলাম যে আপনি আমার এত সুন্দর ফুল ফোটার কবিতার ভিতর পদ্মা সেতু হাত দিয়ে দিলেন, এটা কি পদ্মা সেতু দিয়ে লেখছি নাকি? তাই আমি বললাম যে থাক, আপনার দলে থাকবো না, আমি একটু আপনার বিরোধী দলে চলে যাই। বিরোধী দলের ম্যাডাম খালেদা জিয়া, যিনি বর্তমানে অসুস্থ আছে, আল্লাহ তার সুস্থ করে দেখ। তো ওনারে যাই বললাম যে ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন, উনি ওনার মতো করে আবৃত্তি করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাখি সব করে রব রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি বললাম যে ম্যাডাম আপনি আমার এত সুন্দর কবিতার ভিতরে আবার আন্দোলন শুরু করে দিলেন, কি এটা তো আন্দোলনের কবিতা না। যাই হোক, মোটামুটি এইভাবে সবার কবিতা শুনে আপনাদের পেরে গ্রামে আমি আইয়ে পড়ছি সাত করিয়ে।
কবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, নিজেকে অনেক গর্ববতী মনে, গর্বিত মনে হইতেছে, সরি।